চক্রবৃদ্ধি সুদে কিছু পরিমাণ অর্থ দু বছরে বারো বারো হাজার একশো টাকা এবং চার বছরে চোদ্দো হাজার ছশো একচল্লিশ টাকা হয়, আসল নির্ণয় করো। তাহলে চোদ্দো হাজার ছশো একচল্লিশ বাই কত আছে বারো হাজার একশো। এটা যদি একশো একুশ দিয়ে যদি ভাগ করি তাহলে একশো পড়ে থাকবে, এটা যদি একুশ দিয়ে ভাগ করি একশো একুশ দিয়ে তাহলে একশো একুশ পড়ে থাকবে। তাহলে রুট একশো একুশ বাই একশো সমান এগারো বাই দশ, মানে হয়ে যাচ্ছে দশ পার্সেন্ট। ঠিক আছে। এরপরে কি বলা হয়েছে, আসল যদি আমরা নির্ণয় করতে চাই একশো একুশ, এই টাকাটা কত হচ্ছে দু বছরে, তাহলে দশ বাই এগারো, আগের টাকাটা আমরা বের করতে চাই আসলটা এগারো, এগারো এগারোতে একশো একুশ এবং এগারো এককে, তাহলে আসল চলে আসছে আমার দশ হাজার টাকা।